বডিটার দাম হচ্ছে 53,000 টাকা। এক নজর বলে দিই, শুধু বডিটার প্রাইস মাত্র 65,000 টাকা। বন্ধু, 91,000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডির পক্ষ থেকে আমি কবির, তার পাশাপাশি আজকে ডিজিটাল কালেকশনে আপডেট কিছু ক্যামেরার প্রাইস নিয়ে আমি আপনাদের হাজির হয়েছি। আর এখন আমি আপনাদেরকে 2019 এবং 2020 সালের লেটেস্ট আপডেট যে ক্যামেরাগুলো লঞ্চ করছে ক্যানন কোম্পানি, সেই ক্যামেরাগুলো প্রাইস এবং এটা আনবক্সিং করে দেখাবো এবং এই ক্যামেরাটার সাথে কি কি আছে আর তার পাশাপাশি এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে যাবেন, যাতে আমার নিয়মিত ক্যামেরার আপডেট ভিডিও এবং আপডেট প্রাইস নিয়ে আপনাদেরকে সহজে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি আমার ভিডিওটা। সেজন্য অবশ্যই আপনারা বেল বাটনটা চাপ দিয়ে নেবেন। তো বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের কি কি ক্যামেরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, তার পাশাপাশি প্রাইস সম্বন্ধে হলো একটু আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে এখন যে ক্যামেরাটা আনবক্সিং করে দেখাবো সেই ক্যামেরাটার মডেলটা হচ্ছে ক্যাননের EOS 77D। আর এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে একটু আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা 24.2 মেগাপিক্সেলের ক্যামেরা এবং 45টা ফোকাস পয়েন্ট প্লাস আপনার হলো ডুয়েল পিক্সেল, পাশাপাশি full HD video plus WiFi plus CMOS sensor. আর এটা DIGIC 8 এবং 2019 সালের লেটেস্ট আপডেট ক্যামেরা। তা বন্ধুরা, আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তাহলে দেখুন, এটার সাথে পাচ্ছেন একটা বেল্ট, তার সাথে পাচ্ছেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাটারি, যে ব্যাটারিটাতে আপনি ফুললি চার্জ দিলে মিনিমাম স্টিল ছবি 800 থেকে 700 ছবি তুলতে পারবেন। তার পাশাপাশি এটা থেকে আপনি ভিডিও যদি করতে চান সেক্ষেত্রে 1 থেকে 1.5 ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন। আর এটার সাথে পাচ্ছেন 18-135 USM lens. দেখুন, 18 থেকে 135 USM lens. পাশাপাশি এটার সাথে আছে ইমেজ স্টেবিলাইজার, পাশাপাশি আপনার অটো ম্যানুয়াল, আপনি চাইলে এটা অটো ম্যানুয়াল করে রাখতে পারবেন। পাশাপাশি এইখানটাতে একটা আপনার হচ্ছে লক বাটন আছে, লকটা বাটনটা খুললে আপনি এটা জুম করতে পারবেন। এবং এইখানে একটা প্রফেশনাল মিটার আছে, যেই মিটারটা দিয়ে আপনি যেটা জুম অ্যাডাপ্টার বলা হয়, এখানটাতে একটা অ্যাডাপ্টার লাগাতে পারবেন, যেটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার জুম বলা হয়, যেটা খুব সহজে আপনি এই জুমের মাধ্যমে জুম আউট করতে পারেন, ইন এবং আউট করতে পারবেন। দেখুন, আর এটা ডাইসটা দেখতে হয় 67। এবং যারা ফুল প্রফেশনাল ফটোগ্রাফি, স্টিল এবং সব ধরনের ছবি চাচ্ছেন, অর্থাৎ অনেকেই চান একের ভিতরে সব কিছু, তাদের জন্য এই লেন্সটা যেমন 18 থেকে 135 মিলিমিটার পর্যন্ত এই লেন্সটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই লেন্সটা আপনার 18 135 মিলিমিটার পর্যন্ত ছবি তুলতে পারেন। এটা আপনারা যারা গ্রুপ ছবি তুলতে যাচ্ছেন, যারা প্রত্যেক ছবি তুলতে যাচ্ছেন, যারা বিভিন্ন বিয়ের প্রোগ্রামের ভিডিও করতে যাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট লেন্স। তার পাশাপাশি এখন আমি আপনাদেরকে দেখাবো বডি। ওয়াও, আসলে ক্যাননের EOS প্রথম দিক দিয়ে লুকিংটা দেখতে হয়, লুকিংটা খুবই ভালো একটা লুকিং। আপনার এখানে মডেলটা দেওয়া আছে ক্যাননের EOS 77D। তার পাশাপাশি এটা হলো ফুল প্রফেশনালি যারা কাজ করতে চান তাদের জন্য আছে প্রফেশনাল মিটার। এখানটা থেকে ISO, shutter speed, aperture খুব সহজে, অর্থাৎ যারা প্রফেশনালি কাজ করতেন তাদের জন্য খুব সহজে ইজিভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে আপনার মেনু বাটন দেওয়া আছে, রুটের যে কোনো আপনার হচ্ছে এখানে মেনু বাটন, অটো বাটন, বিভিন্ন বাটন আছে। পাশাপাশি এইখানটাতে ক্যামেরা সুইচ, যারা ভিডিও পারপাস কাজ করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে আপনি পাচ্ছেন মাইক্রোফোন অপশন, অর্থাৎ যারা ভিডিও করার জন্য চাচ্ছেন তাদের জন্য স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন এখানে আছে। দেখুন মাইক্রোফোন অপশন আছে, পাশাপাশি HDMI port, USB port. তার পাশাপাশি স্পেশালিভাবে এই ক্যামেরাটাতে পাবেন আপনি হচ্ছে ওয়াইফাই ফাংশন, যারা অ্যাপসের মাধ্যমে খুব সহজে ওয়াইফাই ছাড়া যে কোনো জায়গা থেকে খুব সহজে এই ক্যামেরাটা থেকে আপনি ভিডিও কিংবা স্টিল ছবি আপলোড করতে পারবেন। পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেল থেকে এটা অটোমেটিক্যালি রোটেট, অর্থাৎ যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজে রোটেট করতে পারবেন বন্ধুরা। আর এটা লুকিংটা খুবই সুন্দর এবং স্মার্ট এবং কিউট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা ফুল প্রফেশনালি যারা কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটা আপনার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, স্পেশালিভাবে এই বডিটার দাম হচ্ছে 53,000 টাকা। আর এটার মেড ইন যদি বলতে হয় সেক্ষেত্রে মেড ইন তাইওয়ান। আর এই ক্যামেরাটার সাথে আপনি চাইলে 18-135 লেন্স কিংবা আপনি 50 প্রাইম কিংবা জুম লেন্স, আপনার যেটা ইচ্ছা সেটা আপনি এই লেন্স ক্যামেরাটার সাথে কিনতে পারেন। আর এটার সাথে আপনারা সব ধরনের লেন্স ব্যবহার করতে পারবেন। আপনারা যারা ক্রপ অর্থাৎ ফুল ফ্রেম এবং ক্রপের যে লেন্সগুলো আছে সেইগুলো সব ধরনের লেন্স ইউজ করতে পারবেন। 50 প্রাইম, 70-200 সব ধরনের লেন্স এই ক্যামেরাটাতে ব্যবহার করতে পারবেন। আর তার পাশাপাশি এই লেন্সটার প্রাইসটা আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি। এই লেন্সটার দাম হচ্ছে কেন 25,500 টাকা। এখন যে ক্যামেরাটা দেখাচ্ছি ক্যাননের EOS EOS 80D। আসলে যারা ফুল প্রফেশনালি কাজ করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আসলে এটা খুবই আলোচিত এবং খুব কোয়ালিটি সম্পন্ন এবং হেভি একটা ক্যামেরা। যারা full professionally photography plus still videography করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যানন কোম্পানি একটা লঞ্চ করছে। এই ক্যামেরাটার ম্যানুফ্যাকচারাল ডেটটা যদি বলতে হয় এটা হলো 2018 সালে ম্যানুফ্যাকচারাল ডেট। আর তার পাশে এটা মেগাপিক্সেল যদি বলতে হয় এটা 24.2 মেগাপিক্সেল, পাশাপাশি হলো আইএসও হলো 16,000 থেকে আর ফুল ভিডিওর আইএসও হলো 12,800 এবং 45টা ফোকাস পয়েন্ট। এটা তো 45টা ফোকাস পয়েন্ট, পাশাপাশি CMOS sensor, dual pixel plus touch plus wifi সহ স্পেশালিভাবে এই ক্যামেরা। আর এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা। এটার সাথে খুললে পাবেন একটা অরিজিনাল চার্জার, পাশাপাশি হাই পাওয়ারফুল একটা ব্যাটারি। ব্যাটারিটা খুবই ভালো এবং ফুল প্রফেশনালি কাজ করার জন্য বেস্ট, এবং একবার ফুল চার্জ দিলে মিনিমাম 1000 ছবি তুলতে পারবেন। পাশাপাশি ভিডিওর ব্যাপারটা যদি বলতে হয় সেক্ষেত্রে 2 ঘন্টা আপনি একটানা ভিডিও করতে পারবেন বন্ধুরা। আর তার সাথে পাচ্ছেন একটা পাওয়ার কেবল, আর এটার সাথে পাচ্ছেন একটা অরিজিনাল ক্যানন 80D লেখা বেল্ট। আমি আপনাদেরকে এখন তাহলে ক্যাননের 80Dটা ক্যামেরাটা আনবক্সিং করে দেখাই বন্ধুরা। আসলে যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা ক্যাননের EOS 80D। এই ক্যামেরাটা ফুল প্রফেশনাল যারা কাজ করার জন্য তাদের জন্য স্টিল প্লাস ভিডিওর জন্য স্পেশালিভাবে তৈরি করা। আর এটার লুকিংটা যদি দেখতে হয় খুবই গর্জিয়াস এবং খুবই হেভি এবং ওয়েটের ব্যাপারটাও অনেক। পাশাপাশি এটার মডেলটা আমি দেখা দিই, ক্যাননের EOS 80D দেখুন 80D। পাশাপাশি এই ক্যামেরাটার আপনার সাইটে অর্থাৎ এক্সট্রা আপনার হচ্ছে এলইডি আছে, যেখানটাতে আপনি আইএসও, শাটার স্পিড, অ্যাপাচার খুব সহজে আপনি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট খুবই ভালো একটা ক্যামেরা। পাশাপাশি আপনার হচ্ছে এইটাতে স্পেশালিভাবে মাইক্রোফোন অপশন আছে যারা ভিডিও করতে যাচ্ছেন, এবং তার পাশাপাশি স্পেশালিভাবে এটাতে মাইক্রোফোন, পাশাপাশি আপনার হচ্ছে হেডফোনের অপশন আছে। যারা লাইভ করতে যাচ্ছেন তাদের HDMI port, USB কেবল দিয়ে সরাসরি করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন। পাশাপাশি ওয়াইফাই ফাংশন সহ এই ক্যামেরাটার বেস্ট একটা ক্যামেরা ক্যাননের 80D। তার পাশাপাশি প্রফেশনাল মিটার আছে, আপনি চাইলে আপনার ফুল প্রফেশনালি কাজগুলো করতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা ক্যাননের 80D, ফুল প্রফেশনাল একটা ক্যামেরা। যারা কম প্রাইজের ভিতর ফুল প্রফেশনালি ক্যামেরা কিনতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আর এই ক্যামেরাটার স্পেশালিভাবে দেখা যায় মেড ইন জাপান।
আর এই ক্যামেরাটার প্রাইসটা আমি আপনাদেরকে এক নজর বলে দিই, শুধু বডিটার প্রাইস মাত্র 65,000 টাকা। বন্ধুরা এখন আমি আপনাদেরকে স্পেশালিভাবে যে ক্যামেরাটা দেখাবো ক্যাননের EOS 90D। আসলে যারা ফুল প্রফেশনালি ফটোগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা। আসলে 90D খুবই একটা বেস্ট এবং খুবই ভালো আলোচিত লেটেস্ট একটা আপডেট ক্যামেরা। এই ক্যামেরাটার রেজুলেশন সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলো ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা হলো 32.3 মেগাপিক্সেল, পাশাপাশি ISO 25600 থেকে ভিডিওর ISO 12800। আর স্পেশালিভাবে এই ক্যামেরাটা পাবেন হচ্ছে 4K video plus dual pixel plus আপনার হচ্ছে I sensor plus wifi সহ এই ক্যামেরাটা পাচ্ছেন। আর এই ক্যামেরাটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই বন্ধুরা। ওয়াও, আসলে এই ক্যামেরাটার সাথে খুললে আপনি পাবেন দুইটা ক্যাটালগ, খুবই ভালো একটা স্পেশালিভাবে কোয়ালিটির সম্পূর্ণ একটা ক্যামেরা। পাশাপাশি পাচ্ছেন একটা বেল্ট, পাশাপাশি পাচ্ছেন একটা ব্যাটারি। যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছে তাদের জন্য একটা বেস্ট ব্যাটারি। যারা ফুল সারাদিনে আপনার হচ্ছে মিনিমাম একবার ফুল চার্জ দিলে 1000 ছবি তুলতে পারবেন। পাশাপাশি ভিডিওর পারপাসটা অনেক বেশি, 2 ঘন্টা আপনি একটানা ভিডিও করতে পারবেন বন্ধুরা। পাশাপাশি একটা অরিজিনাল চার্জার, একটা পাওয়ার কেবল, আর এটার সাথে থাকতেছে 18-135 লেন্স। আমি আপনাদেরকে বডিটা আনবক্সিং করে দেখাই বন্ধু। আসলে এই ক্যামেরাটা স্পেশালি বৈশিষ্ট্য এবং খুবই ভালো, এবং এটার আপনার এখানে একটা আপনার বারকোড সহ আছে, দেখুন। ওয়াও, একটা গর্জিয়াস ক্যামেরা, খুবই বেস্ট একটা ক্যামেরা। যারা ফুল প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন, যারা ফুল প্রফেশনাল যে ভিডিওতে অটো ফোকাস চাচ্ছেন তাদের জন্য স্পেশালিভাবে 90D camera এবং অনেক বেশি ফোকাস পয়েন্ট সহ 32.3 আপনার মেগাপিক্সেল, পাশাপাশি আপনার 45 ডুয়েল পিক্সেল প্লাস অনেক বেশি ফোকাস পয়েন্ট, খুবই ভালো একটা বেস্ট ক্যামেরা। এই ক্যামেরার রেজলিউশন সম্বন্ধে আপনি আপনাদেরকে একটু হলো ধারণা দিচ্ছি। পাশাপাশি এখন আমি আপনাদের ক্যামেরার মডেলটা এবং ক্যামেরাটা দেখাই। এটা মডেলটা আছে ক্যাননের EOS 90D। পাশাপাশি এইটাতে আপনি মাইক্রোফোন অপশন আছে, দেখুন মাইক্রোফোন অপশন, পাশাপাশি আপনার হচ্ছে গিয়ে হেডফোন অপশন, পাশাপাশি HDMI option, তারপর আপনার হচ্ছে গিয়ে USB option, পাশাপাশি যে কোনো অ্যাঙ্গেল থেকে রোটেট করতে পারবেন। এবং পাশাপাশি আপনার ফুল প্রফেশনাল এখানে মিটার আছে, মিটারের সাহায্যে আপনি এখানে ISO, shutter speed, aperture কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যারা ফটোগ্রাফি করতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি সব ধরনের ফ্ল্যাশ এটাতে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো আউটলুকিংটা এবং খুব বেস্ট একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটা এখন প্রাইসটা আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করি, মাত্র 91,000 টাকা।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ যারা আমার এই ভিডিওগুলো দেখলেন এবং জানলেন এবং এই ক্যামেরাগুলোর প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে একটু হলেও ধারণা দেওয়ার চেষ্টা করছি। পাশাপাশি এই ক্যামেরার প্রাইসগুলো প্রতিনিয়ত আপ ডাউন হয়, আপনারা যখন যে জিনিসটা কিনতে চাচ্ছেন অবশ্যই আপনারা কল করে আপডেট প্রাইসটা জেনে নিন। আমাদের ডিসক্রিপশনে আমাদের নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা খুব সহজে আপনারা এই ক্যামেরাগুলোর প্রাইস সম্বন্ধে ধারণা পাবেন। আর তার পাশাপাশি এই ক্যামেরাগুলো ওয়ারেন্টির ব্যাপারটা যদি আমি আপনাদেরকে এক নজর বলে দিই, সেক্ষেত্রে 20 days replace warranty, 1 year parts warranty এবং 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। এই ব্যাপারটা নিয়ে অনেকেই কনফিউজ থাকে আসলে কি এই বিষয়টা কি, সেই বিষয়টা আমি আপনাদেরকে খোলাসা করে এবং ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। 20 ডেজ অর্থাৎ 20 দিনের ভিতর কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই আপনি ক্যামেরাটা রিপ্লেস ওয়ারেন্টি পাবেন, অর্থাৎ আপনি এখানে এটা সার্ভিস করতে দেওয়া হবে না, সরাসরি এই ক্যামেরাটা রিপ্লেস করে দেওয়া হবে। এবং 1 ইয়ার পার্টস ওয়ারেন্টি, পার্টস ওয়ারেন্টিও ব্যাপারটা হচ্ছে 1 বছরের ভিতর কোনো প্রকার অর্থাৎ ফিজিক্যাল ড্যামেজ, অর্থাৎ আপনার হাত থেকে কোনো প্রকার প্রবলেম না হয়ে যদি অটোমেটিক্যালি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে 1 বছরের ভিতরে পার্টস ওয়ারেন্টি সহ আপনাকে কোনো টাকা পয়সা লাগবে না। তারপর পর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং সেক্ষেত্রে আপনার 1 বছর এবং 20 ডেজ আপ হয়ে গেলে 5টা বছর আপনি সার্ভিস পাবেন। সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হলে অবশ্যই 5 বছরের ভিতরে আপনার কোনো সার্ভিসিংয়ের ব্যাপারটা কোনো টাকা লাগবে না। সেক্ষেত্রে যদি কোনো প্রকার পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে আপনাকে টাকা বহন করে সেটা সার্ভিস করে নিয়ে যেতে হবে। আর এই ক্যামেরাগুলো আপনারা খুব সহজে আপনারা আমাদের শপে এসে আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka. আর তার সাথে আমি আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যারা আমার এই শপে আসবেন সরাসরি তাদের জন্য স্পেশালিভাবে ডিসকাউন্ট অফারে প্রাইস দেওয়া হবে। হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে নিত্য নতুন প্রত্যেকটা দিন, এখন থেকে প্রত্যেকটা দিন আপনাদেরকে 3টা করে ক্যামেরার ভিডিও আপডেট করব এবং আপডেট প্রাইস সম্বন্ধে হলেও আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং আপনারা নিত্য নতুন লেটেস্ট আপডেট ক্যামেরার ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ প্রতিদিন। তা বন্ধুরা সবাই আমার ভিডিও দেখুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার এবং যে কোনো মতামত জানা থাকলে অবশ্যই ডিসক্রিপশনের নম্বরে আপনারা কল করে জেনে নিতে পারবেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং নিজের যে শখের জিনিসটা কিনবেন অবশ্যই সেটাকে ভালো রাখার চেষ্টা করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।